একদিকে ভাদ্র মাসের অসহনীয় গরম, অন্যদিকে তীব্র লোডশেডিং। এর ফলে গত কয়েকদিন ধরে সাধারণ মানুষের নাকাল অবস্থা। বেশি লোডশেডিং দেখা দিয়েছে গ্রামাঞ্চলে। এই ভয়াবহ লোডশেডিংয়ের নেপথ্যে কি রয়েছে সে খবরই জানাচ্ছেন শেখ ফরিদ।
জ্বালানি নিশ্চিত না করেই একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে শেখ হাসিনার সরকার। চাহিদাকেও বিবেচনা নেওয়া হয়নি। এছাড়া ডলার সংকটের কারণে জ্বালানি সরবরাহ না থাকায় উৎপাদন কমেছে বিদ্যুৎ কেন্দ্রগুলোতে। একই সঙ্গে জ্বালানির আমদানি নির্ভর এ খাতে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর কাছে সরকারের বকেয়াও বাড়ছে। ফলে চাহিদা মতো বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না। দেশে সবচেয়ে বেশি বিদ্যুৎ আসে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা আছে প্রায় 12,000 মেগাওয়াট। আগে 6,500 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন হয়েছে, অথচ এখন 5,000 মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে না বলে জানিয়েছে পিডিবি। কক্সবাজারের মহেশখালীতে দুটি ভাসমান এলএনজি টার্মিনালের মাধ্যমে দিনে গ্যাস আসে 110 কোটি ঘনফুট। সামিটের এলএনজি টার্মিনাল গত 27শে মে থেকে বন্ধ, ফলে এখন সরবরাহ হচ্ছে 60 কোটি ঘনফুট। যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়ে গেছে বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিট।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভারতের ঝাড়খণ্ডে নির্মিত আদানি বিদ্যুৎ কেন্দ্র থেকে সবচেয়ে বেশি বিদ্যুৎ সরবরাহ করা হয়। দিনে 1,500 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ ছিল, কিন্তু বকেয়া পরিশোধ না করায় এখন 1,000 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করছে তারা। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বকেয়া অর্থ চেয়ে চিঠি দিয়েছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, এ খাতে পলিসিগত যে ভুল সবচেয়ে ভয়াবহ হয়েছে সেটা হলো পুরো বিদ্যুৎ ব্যবস্থা শক্তিশালী অর্থনীতির বিবেচনায় আমদানি নির্ভর করা হয়েছিল। শেখ হাসিনার সরকার অর্থনীতির একটি ভ্রান্ত ধারণার উপর ভিত্তি করে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে। এসব কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করতে গ্যাসের পাশাপাশি তেল ও কয়লার ব্যবহার বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, জ্বালানির এই আমদানি নির্ভরতার কারণে বিদ্যুৎ উৎপাদনে খরচ বেড়েছে, যা সরাসরি ডলারের উপর চাপ তৈরি করেছে। আমদানি নির্ভরতার সংকটের দৃষ্টান্ত হিসেবে 2022-23 সালকে উল্লেখ করেছেন বিশ্লেষকরা। জ্বালানি আমদানির জন্য অতিরিক্ত 13 বিলিয়ন ডলার খরচ হয় ওই বছর।
ক্যাবের জ্বালানি উপদেষ্টা শামসুল আলম বলেন, এখন অন্যতম প্রধান সমস্যাই অর্থ সংকট। তাই অন্য খাতে কমিয়ে এখানে গ্যাস সরবরাহ বাড়াতে হবে। তেল চালিত কেন্দ্রগুলো বেশি চালাতে হবে। ডলার জোগাড় করে বিদ্যুৎ উৎপাদন বাড়াতে হবে। তবেই লোডশেডিংয়ের সংকট সমাধান হতে পারে। Sheikh Farid, ATN news.